নমস্কার। আমার গুরু, আমার ঈশ্বর হেমন্ত মুখোপাধ্যায়ের আজ একশো চতুর্থতম জন্ম উৎসব সারা বিশ্ব জুড়ে পালন হচ্ছে। তার আগে কিছু কথা আপনাদের জানাই। যখন আমি গান গাইতে শুরু করি, আমার বাবা যোগাযোগ করে আমাকে নিয়ে গেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়ের বাড়িতে। সংক্ষেপে বলি, দরজায় কলিং বেল বাজাতেই একজন মহিলা পরিচারক এসে দরজা খুলে দেন এবং আমাদের বসতে বলেন। আমরা সোফায় গিয়ে বসি। খুব রোমাঞ্চ হচ্ছিল এই ভেবে আজ আমার গুরু, আমার ঈশ্বরকে দেখতে পাবো খুব কাছ থেকে। উনি যখন সামনে এসে দাঁড়ালেন, পরনে ছিল সাদা লুঙ্গি এবং সাদা পাঞ্জাবি। সত্যি বলছি, মনে হচ্ছিল যেন কোনো দেবতাকে দেখছি। কি অসাধারণ চেহারা, গায়ের রং ফর্সা, উচ্চতা অনেক বেশি। পায়ে হাত দিয়ে প্রণাম করলাম। তিনি নিজে বসার জন্য একটি বেতের মোড়া নিয়ে এলেন। তারপর আমাকে বললেন, একটি গান শোনাও। পাশে বিছানাতে ওনার হারমোনিয়াম রাখা ছিল। আমি বিছানায় বসে ওনার হারমোনিয়াম বাজিয়ে একটি রবীন্দ্রসঙ্গীত শোনালাম। ভেবেছিলাম উনি হয়তো দু এক কলি শুনবেন, কিন্তু উনি গোটা গানটা আমার খুব মন দিয়ে শুনলেন। ফেরার সময় উনি দু হাত মাথায় রেখে আশীর্বাদ দিয়েছিলেন। আজ হেমন্ত মুখোপাধ্যায়ের একশো চতুর্থতম জন্ম উৎসব উপলক্ষে তাঁরই একটি গাওয়া গান গেয়ে তাকে আমার শ্রদ্ধাঞ্জলি জানাই। আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা, আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। আমি কাঁদলাম, বহু হাসলাম, এই জীবন জোয়ারে ভাসলাম। আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রাখলাম নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা।
কখন জানি না সে তুমি আমার জীবনে এসে, যেন সঘন শ্রাবণে প্লাবনে দুকুলে ভেসে, শুধু হেসে ভালোবেসে। কখন জানি না সে তুমি আমার জীবনে এসে, যেন সঘন শ্রাবণে প্লাবনে দুকুলে ভেসে, শুধু হেসে ভালোবেসে। যত যতনে সাজানো স্বপ্ন হলো সকলই নিমেষে ভগ্ন। আমি দুর্বার স্রোতে ভাসলাম তোরে অজানায় নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। ওগো ঝরা পাতা, যদি আবার কখনো ডাকো, সেই শ্যামল হারানো স্বপ্ন মনেতে রাখো। যদি ডাকো, যদি ডাকো। ওগো ঝরা পাতা, যদি আবার কখনো ডাকো, সেই শ্যামল হারানো স্বপ্ন মনেতে রাখো। যদি ডাকো, যদি ডাকো, আমি আবার কাঁদবো হাসবো, এই জীবন জোয়ারে ভাসবো। আমি বজ্রের কাছে মৃত্যুর মাঝে রেখে যাব নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। আমি কাঁদলাম বহু হাসলাম, এই জীবন জোয়ারে ভাসলাম। আমি বন্যার কাছে ঘূর্ণির কাছে রাখলাম নিশানা, ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা।